Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের জন্য যে লেসনটি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে ইউনিট ফোর এর lesson four, meanings of words, শব্দের অর্থ। তো ইতিপূর্বে তোমাদের অষ্টম শ্রেণীর আমি ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের বেশ কিছু ভিডিও ইউটিউবে আপলোড করছি, তো রেগুলারলি ভিডিও আপলোড দিচ্ছি, তো তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো সেই ভিডিওগুলো দেখার জন্য তোমরা চলে যাবে ইউটিউবে, গিয়ে সার্চ করবে সহজ পাঠ Study. তো এই নামটি সার্চ করে মাত্র এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো সেখান থেকে তোমরা চাইলে এরকম ভাবে আলাদা আলাদা ভিডিও দেখে নিতে পারো। তো এছাড়াও তোমরা যারা প্রত্যেকটা ক্লাসের প্লে লিস্ট পেতে চাও, তো তারা হচ্ছে প্লে লিস্টে ক্লিক করবে। তো প্লে লিস্টে ক্লিক করলে তোমরা এখান থেকে তোমাদের পছন্দ অনুযায়ী সমস্ত ভিডিওর প্লে লিস্ট পেয়ে যাবে। সো ফেসবুকে কানেক্ট হওয়ার জন্য তোমরা ফেসবুকে গিয়েও লিখতে পারো সহজ পাঠ Study, অ্যান্ড then পেজটি পেয়ে যাবে। তাহলে চলো আজকের মূল আলোচনাটি শুরু করা যাক। সো বলা হচ্ছে এক নম্বর অ্যাক্টিভিটিতে look at the questions below and read the following text. তো নিচের এই প্রশ্নগুলো দেখো, নাও ডিসকাস ইন পেয়ার্স, এবং সেগুলো দলে বা জোড়ায় আলোচনা করো। তো এই প্রশ্নগুলো হচ্ছে, এক নম্বর প্রশ্ন, what do you do when you want to know the meanings of a word? তো যখন তুমি কোনো একটা শব্দের অর্থ জানতে চাও তখন তুমি কি করো? তো নর্মালি আমরা যখন কোনো একটি শব্দের অর্থ জানতে চাই তো সেক্ষেত্রে আমরা হচ্ছে ডিকশনারি হেল্প নিই, তাই না? ওকে, তাহলে উত্তরটি জাস্ট ডিকশনারি দিলে হয়ে যায়। এর পরবর্তীতে দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে how can a dictionary help us? কিভাবে একটা ডিকশনারি আমাদেরকে সাহায্য করে? তো একটা ডিকশনারি হচ্ছে আমাদেরকে অনেকভাবে সাহায্য করে শব্দের অর্থ বুঝতে, শব্দের সিনোনিম অ্যান্টোনিম বুঝতে, শব্দের উচ্চারণ বুঝতে। ওকে, তো এই সমস্ত বিষয়গুলো বুঝতে সাহায্য করে। তো চলো এবার বাদ বাকি অংশগুলো পড়ে আমরা জেনে নেই এই দুইটি প্রশ্ন। A dictionary gives us the meaning or meanings of a word. তো একটা ডিকশনারি আমাদেরকে শব্দের অর্থসমূহ বা শব্দের অর্থ প্রদান করে, যেমনটি দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছিল, তো তারই উত্তর হচ্ছে এটি। Example sentences are given to show how the words are used. তো উদাহরণস্বরূপ বাক্যগুলো দেখানো হয় তাকে কিভাবে শব্দগুলো ব্যবহার হয়। They also help to make the meaning clear. এছাড়াও এইগুলো আমাদের শব্দের অর্থকে ক্লিয়ার করতে সাহায্য করে। A word may have more than one meaning. তো বলা হচ্ছে একটা শব্দের একের অধিক অর্থ থাকতে পারে। তো এখানে more than one meaning বলতে একের অধিক শব্দের অর্থ থাকতে পারে। যেমন দেখো বলা হচ্ছে the word dry, হ্যাঁ ড্রাই শব্দটি মূলত adjective, has a number of meanings. তো ড্রাই শব্দর একের অধিক অর্থ বা বেশ কিছু অর্থ আছে। Three of them are given here. তো এখানে মূলত তিনটি অর্থ দেওয়া হলো। যেমন এক নম্বর বলা হচ্ছে Not wet, not damp, not sticky. তো বলা হচ্ছে যে আর্দ্রতা নয়, আবার বেশি কঠিনও নয়, শুষ্ক টাইপের। যেমন দেখো বলা হচ্ছে the river becomes dry during the summer. তো বলা হচ্ছে যে গ্রীষ্মের সময় নদী শুষ্ক থাকে। তো তাহলে এই প্রথম উদাহরণ হিসেবে এখানে ড্রাই বলতে মূলত শুষ্কটাকে বোঝানো হচ্ছে। Okay fine. এবার বলা হচ্ছে দুই নম্বরে উইথ ভেরি লিটল রেইন, মানে খুবই অল্প পরিমাণ বৃষ্টি বা বৃষ্টি নেই বললে চলে। তো এমন আবহাওয়াকে মূলত ড্রাই বলা হয়। I hope the weather remains dry during our picnic. তো আমি আশা করি যে আমাদের পিকনিকের সময়ে আবহাওয়া শুষ্ক থাকবে, মানে বৃষ্টি হবে না বললে চলে। এখানে উইথ ভেরি লিটল বলতে বৃষ্টি নেই বললে চলে বা হয় না বললে চলে অর্থ প্রদান করা হচ্ছে। দ্যাটস এখানে ড্রাই বলতে শুষ্ক বা খুব কম পরিমাণ আর্দ্রতাকে বোঝানো হয়। তো এরপর তিন নম্বর বলা হচ্ছে not interesting, মানে কোনো বিষয়ে অতটা আগ্রহ না। তো এমন অর্থ প্রকাশের ক্ষেত্রে ড্রাই ব্যবহার করা হয়। যেমন দেখুন his speech was quite dry, তো তার কথাবার্তা কিছুটা শুষ্ক টাইপের। এবার বলা হচ্ছে sometimes the synonyms and antonyms given with words help to understand the meaning of words. তো মাঝে মাঝে কিছু সিনোনিম অ্যান্টোনিম আমাদেরকে মূল শব্দের অর্থ বুঝতে সাহায্য করে। তো এই সিনোনিম কি এবং অ্যান্টোনিম কি এর উপরে কিন্তু তোমাদের ভিডিও আসবে, আগামী ক্লাসে ভিডিও আমি দিয়ে দেব। তো পরীক্ষায় এই সিনোনিম এবং অ্যান্টোনিম আসবেই। তো এটি কিভাবে আসবে খুব তাড়াতাড়ি আমি তোমাদের এই ইংরেজি প্রথম পত্রের এনসিটিবি কর্তৃক প্রশ্ন প্যাটার্নটি নিয়ে হাজির হব। তো সেখানে আমি মূলত একদম মডেল আকারে দেখাবো যে কিভাবে কোন নম্বরে কত নম্বরে প্রশ্ন থাকবে, কিভাবে তোমরা উত্তর করবা। খুব তাড়াতাড়ি আমি সেই মডেল টেস্ট নিয়ে হাজির হচ্ছি। তো বি নাম্বার বলা হচ্ছে find at least two meanings for each of the following words from the dictionary page in lesson three. তো লেসন থ্রি ডিকশনারি পেজ থেকে তোমাদের একটা শব্দের অর্থাৎ প্রত্যেকটা শব্দের দুইটি করে অর্থ বের করতে হবে। যেমন এখানে কিছু শব্দ দেওয়া হচ্ছে ফিট, তো ফিটের দুইটি শব্দ বের করবা, ফিটনেস এটির দুটি শব্দ, ফিটার, ফিটিং, ফিটেড, যেমনটা আমরা লেসন তিনে পড়েছিলাম। তো এই সমস্ত বিষয়টি হচ্ছে তোমাদের মূলত অ্যাক্টিভিটিস, মানে এটি ডিকশনারি থেকে তোমরা একটু খুঁজে বের করবা। তো যারা এটি বুঝবা না তার আগের ভিডিওটি দেখে নিবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে। Now make your own example sentences using the two meanings of each word. এখন প্রত্যেকটা শব্দের দুইটি করে অর্থ দিয়ে এক্সাম্পল সেন্টেন্স তৈরি করবা। তো এই পর্যন্তই। আগামী লেসনে আমরা আলোচনা করব সিনোনিমস এবং অ্যান্টোনিমস, অর্থাৎ তোমাদের এই বার্ষিক পরীক্ষা অথবা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য সিনোনিম এবং অ্যান্টোনিম থেকে প্রশ্ন থাকবেই, এবং পাঁচটি সিনোনিম অ্যান্টোনিম পারলে তোমরা এখান থেকে পাঁচ নম্বর পেয়ে যাবে। কিভাবে সলভ করবে সেটি আমি পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি নিয়ে হাজির হচ্ছি। Thank you so much for watching this video.